আসসালামু আলাইকুম। আসুন আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবিতে কথা বলার জন্য যে শব্দগুলো প্রয়োজন পড়বে সেই শব্দ অর্থ সম্পর্কে জেনে নিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফি সাই এর বাংলা কি কিছু আছে? তো এখানে দেখেন ফি অর্থ কি আছে এবং শাহি অর্থ কি কিছু। তো ফি শাহি অর্থ কি কিছু আছে, অথবা এরকমেরও বলতে পারেন যে মজুদ শাহি মানে কিছু আছে। তো মজুদ অর্থ আছে অথবা ফি এর বাংলা কি আছে এবং শাহি এর বাংলা কিছু। আবার সাই যদি বলেন যে সাই তাহলে কি চা, সাই এর বাংলা হচ্ছে চা, আবার শাহি বা সাইও বলে থাকি অনেক ক্ষেত্রে। তো এর বাংলা হচ্ছে কি কিছু, সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। এরপর আছে এসফি, এর বাংলা কি কি আছে? তো এখানে দেখেন এস অর্থ কি এবং ফি অর্থ আছে। তো যেমন বলতে পারেন যে ওখানে কি আছে, তো হুনাক এসফি ওখানে কি আছে, বা এখানে কি আছে, তাহলে কি হেনা এসফি। তো এরকমের আসলে আমরা প্রয়োজন অনুপাতে বলতে পারি কথা। এরপর কি ইফতা, এর বাংলা হচ্ছে কি খোলা, খোলা এর আরবি কি ইফতা। যেমন হাদা ইফতা এটা খুলো, বা বাপ ইফতা মানে কি দরজাটি খোলো, এরকমের আসলে বলতে পারি। যাই হোক, এরপর কি করেছি এর আরবি কি সাওয়াই ইতু, সাওয়াই ইতু এর বাংলা কি করেছি। তো দেখেন সাওয়াই বা চই আমরা বলে থাকি অনেক ক্ষেত্রে, চই বা সাওয়াই, তো সেই থেকেই মানে সাওয়াই ইতু এর বাংলা কি করেছি। যেমন আনা সাওয়াই ইতু আমি করেছি। এরপর আছে তাখের, এর বাংলা কি দেরি, দেরি করা বা দেরি এর আরবি কি তাখের। যে দেরি কেন, তাহলে কি তাখের লেশ বা লেশ তাখের, দেরি কেন, যে এত দেরি কেন, হাবিবি ইনতা লেশ তাখের, প্রিয় বা বন্ধু এত দেরি কেন। যাই হোক, এরপর আছে জাওয়াল, এর বাংলা মোবাইল, এবং নম্বর এর আরবি কি রগম, রগম এর বাংলা কি নম্বর। এরপর আছে নুম মাফি, এর বাংলা কি ঘুম নাই। হয়তো আপনার বন্ধুকে বলতে পারেন এখন ঘুমাও, তাহলে কি আলহিন নুম এখন ঘুমাও। তো আপনার বন্ধুকে বলতে পারেন যে ঘুম নাই বা ঘুম আসে না। যদি বলেন যে ঘুম নাই তাহলে কি নুম মাফি। আবার যদি বলেন যে ঘুম আসে না তাহলে কি নুম মাইজি, মানে কি ঘুম আসে না, এরকমের। এরপর আছে ওমর, এর বাংলা হচ্ছে বয়স, বয়সের আরবি কি ওমর, এটা আমরা অনেকেই জানি। এরপর আছে কি তাইয়েব অর্থ ঠিক আছে, ঠিক আছে এর আরবি কি তাইয়েব।
যেমন হাদা তাইয়েব, এটা ঠিক আছে। এরপর আছে এমসি অর্থ কি চলো। এমসি এর বাংলা কি চলো অথবা হাঁটো। ইয়াল্লা এমসি রো, চলো যাই, এরকমের আসলে আমরা বলে থাকি। এরপরে কি মাইসুফ অর্থ কি দেখিও না। দেখিও না এর আরবি কি মাইসুফ। এবং গাত অর্থ কি বসো, বসা। যদি বলেন যে ইনতা গাত, তুমি বসো, বা এরকমেরও বলতে পারেন যে ইনতে ইজলিশ, তুমি বসো। তো গাত শব্দটি বেশি ব্যবহার করা হয়। এরপর হচ্ছে জুলমাহ, এর বাংলা কি অন্ধকার। অন্ধকার এর আরবি কি জুলমাহ। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।